রাকিব ভাই, কি অবস্থা, কি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা ভাই?
ভাই আজকে তো ফুচকা করব, ফ্রেঞ্চ ফ্রাই করতাছি, ফ্রেঞ্চ ফ্রাই করব, আর এদিকে মুরগি, আস্ত মুরগি ফ্রাই হইতাছে ভাই।
হ্যাঁ, মুরগি ফ্রাই হইতেছে ভাই, মুরগি ফ্রাই হইতেছে, একটু দেখা লাগবে না তাহলে?
হ্যাঁ ভাই দেখবেন,
না দেখে কেমনে বুঝবো ভাই?
আপনি তো দেরি করছেন ভাই আসতে ভাই। এই দেখেন ভাই মুরগি পুরা কষা কষা একদম র কালার, র কালার পোড়া মুরগি, কোনো তেল লাগবে না ভাই, তেলের কোনো কাহিনী আজকে রাখবো না ভাই।
ও দেখেন মুরগি, ওয়াও, পুরা মুরগি খাবেন, পুরা মুরগি, কোনো প্রকার তেল লাগবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া খাবেন নাকি?
হান্ড্রেড পার্সেন্ট তেল ছাড়া। আপনি কি লাইভে আছেন ভাই?
হ্যাঁ লাইভে আছি ভাই, লাইভে আছি।
সত্যি তো?
হ্যাঁ সত্যি, মানে
আজকে লাইভে দেখেন মাত্র দুই মিনিটের ভিতরে ফুচকা বাজবো, তাও তেল ছাড়া,
লাইভে দুই মিনিটে ফুচকা ভাজি হবে ভাই।
মাত্র দুই মিনিটে ভাই। দেখেন
ভিডিওর মধ্যে তো অনেক কাটাকাটি অনেক কিছু থাকে, আজকে আমরা লাইভে দেখাবো নাকি?
ভাই আজকে আপনি লাইভে দেখাবো আজকে ফুচকা বাজি, দেখেন দুই মিনিটে।
লাইভে দেখাবো যে ফুচকা ভাজি করে দেখে দেখেন কতক্ষণ লাগে সেটা আপনারা লাইভে বুঝতে পারবেন যে কয় মিনিট লাগে।
এই যে ভাই দেখেন, এই যে
ওয়াও, এইবার আমরা এটা সেট করে দিব নাকি?
হ্যাঁ ফাংশন দিয়ে দিব, দিয়ে দিছি।
টাইম টেম্পারেচার সেট করে দিলে তারপরে বুঝতে হবে যে দিয়ে দিছি।
আপনি লাইভে আছেন তো, লাইভেই দেখাই দিব আজকে।
হ্যাঁ লাইভে। আচ্ছা,
এক মিনিট, সর্বোচ্চ দুই মিনিট লাগবে।
সর্বোচ্চ দুই মিনিট, দুই মিনিটের মধ্যে।
ফ্রেঞ্চ ফ্রাই রাখছি, ফ্রেঞ্চ ফ্রাইও করবো ভাই, জায়গা নাই তো দুইটা, এর জন্য এটাও করে দেখাইতাম।
আচ্ছা, এটাতে যেহেতু মুরগি হইতেছে, এটাতে তো আর করার কোনো বুদ্ধি নাই।
হ্যাঁ না
এখন আমরা এই পাশে দুই মিনিটের মধ্যে আমরা ফুচকাটা করে দেখাবো, তারপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করবো নাকি?
হুম জি
আচ্ছা, আর এটা নিতে চাইলে কিন্তু আপনাদের চলে আসতে হবে Dn Store যাত্রাবাড়িতে।
জি Dn Store যাত্রাবাড়ি, এটা আমাদের যাত্রাবাড়ির নতুন শোরুম, যাত্রাবাড়ির নতুন শোরুম।
হ্যাঁ আচ্ছা,
নতুন শোরুম উপলক্ষে এটা হলো আমাদের একবারে ডিসকাউন্ট থাকবে, এটা কিন্তু হইতাছে ভাই।
হইতেছে, এটা হতে থাক।
হ্যাঁ এটা হলো Niyama Osaka Japan brand, Niyama Osaka Japan brand.
Niyama Osaka Japan,
এটা হলো আপনার সাত লিটার আঠারোশো ওয়াটের।
আঠারোশো ওয়াট।
এটা হলো fry with air not oil, মানে কি, হ্যাঁ মানে এটা হলো একবারেই তেল লাগবে না, তেল ছাড়া বাতাসে রান্না হবে, একবারেই তেল ছাড়া, তেল ছাড়া এটা বাতাসে রান্না হবে, কোনো প্রকার
আচ্ছা দেখেন এখানে সুন্দর করে লেখাই আছে কিন্তু, তেল লাগে, কোনো প্রকার তেল ছাড়াই কিন্তু, বরঞ্চ এটা খাবারের মধ্যে যদি আপনার তেল থাকে, যেমন মুরগির ভিতরে তেল আছে, মুরগির নিজস্ব কিছু তেল থাকে, সেই তেলটাও কিন্তু নিচে পড়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিচে পড়ে, মানে তেল এটার মুরগির ভিতরে যে তেল আছে ওই তেলটা আপনি বের করে দিবেন।
বের করে দেবে।
এটা ডক্টর কুক, মানে ডক্টররা এগুলা সাজেস্ট করে।
আচ্ছা
এগুলো হলো আপনার ভাই তেল খাইতে খাইতে জীবন শেষ, এই তেল ছাড়া খাবার স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
হুম আচ্ছা,
এর জন্য আমরা আজব জিনিস নিয়ে আসছি, যেটা হলো আপনার এক ফোঁটা তেল লাগবে না, তেল ছাড়া আপনি কত কিছু করতে পারবেন দেখেন।
তেল ছাড়াই কিন্তু আপনি এই সমস্ত খাবারগুলো তৈরি করতে পারবেন।
হ্যাঁ সমস্ত খাবারগুলো আপনি তেল ছাড়াই ভাই, এখানে আমি মুখে বললে তো শেষ হবে না।
একটু মুখে বলে দেন ভাই কি কি করতে পারবে।
Cake, biscuit, pizza, pudding, French fry, grill, তারপর আপনার এই যে ফুচকা করলাম, আদারওয়াইজ আরো আপনার একশো প্লাস আইটেম এটা তেল ছাড়া করতে পারবেন।
হুম আচ্ছা দেখেন এইখানে যেগুলো আছে এর বাহিরেই কিন্তু আমরা এই যে ফুচকা করে দেখা দিচ্ছি, ফুচকা কিন্তু ওইখানে নাই।
হ্যাঁ জি না ফুচকা নাই, ফুচকা এর বাইরে আপনি করে দেখাচ্ছি।
আচ্ছা
এটা কত কত এই যে আর এক মিনিট লাগবো, বিশে দিছি না, আর এক মিনিট লাগবো ভাই, দুই মিনিট, সর্বোচ্চ দুই মিনিটের ভিতরে ফুচকা হবে আজকা।
দেখেন, হ্যাঁ আর একটু, হ্যাঁ আচ্ছা আর একটু সময় লাগবে, ফুচকা হয়ে যাবে। আচ্ছা
আর এটা তো আমি একবারে গ্রিল করতে আছি।
হুম, এটা আরেকটু দেখাই দেখিলাম, আমরা লাইভের মধ্যে দেখায় দেই।
তারপর এই দেখেন একবারে পুরো ভাজা ভাজা হয়ে গেছে ভাই, দেখছেন একবারে ভাজা পোড়া মুরগি।
একদম দেখেন মুরগি, পোড়া মুরগি খাবেন আপনি, পোড়া মুরগি
এটা টেস্টটা হবে অন্যরকম, তেলের কোনো ভেজাল নাই ভাই, তেল খাইতে খাইতে ভেজাল শেষ।
একদম।
এগুলা আপনার আজকে যাত্রাবাড়ি আমাদের নতুন শোরুম, এই যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে এগুলো আজকে ধামাকা একটা অফারে দিব, যে একবারে ধামাকা অফার, পাইকারি রেট।
হুম হুম ধামাকা একটা অফার থাকবে। অফারটা বলার আগে আমরা এটার ডিটেইলস একটু আর একটু জেনে নেই।
এটা হলো আপনার নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি।
হুম
এটা হলো আপনার চার পাঁচটা দেশে আপনার এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট এয়ার ফ্রায়ার। এটার মডেল নাম্বারটা আমি বলে দিই, এটা মডেল নাম্বারটা N A F double six zero two.
হুম
এটা সাত লিটার হবে পুরা প্যানটা, আর বাস্কেট প্যানটা হবে ছয় লিটার, ছয় লিটার।
ছয় লিটার।
এই দেখেন এখানে দেওয়া আছে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে বিশ মিনিট, রিপস করতে লাগবে পনেরো মিনিট, আপনি চিংড়ি করতে লাগবে মাত্র বিশ মিনিট, কেক বেকিং আইটেম চল্লিশ মিনিট, প্রত্যেকটা দেওয়া আছে।
হুম
মিট বিশ মিনিট, মানে ফিশ লাগবে বিশ মিনিট, সব দেওয়া আছে। এবং কি এটা কিন্তু ফুল অটো ভাই, আপনি কিছু টাইম বসাই দেবেন না, এখানে আপনি সব ফাংশন দেওয়া আছে।
ফুল অটো,
এই যে দেখেন আপনি যেটাই করেন না কেন, এই যে দেখছেন এম লেখা, এটা দিয়ে আপনি ফাংশন চেঞ্জ করে করে আপনি যেটাই লাগবে এটার ভিতরে দিয়ে অন দিয়ে দিবেন, অটোমেটিক।
মানে যেটা আপনি করবেন সেই অপশনে নিয়ে গেলে অটোমেটিক টাইম এবং টেম্পারেচার নিয়ে নেবে। হুম হুম
এটা ফুল অটোমেটিক আপনার কি একবারে হয়ে যাবে, একবারে অটোমেটিক।
হয়ে যাবে।
এই দেখেন ভাই ফুচকা দেখেন ভাই, একবারে ভাই লাইভে ভাই, এখানে কোনো কাটাকাটির বিষয় না।
আচ্ছা, দেখি ফুচকাটার কি অবস্থা দেখি আমরা। ওই দেখেন দেখেন ভাই, কথা বলতে বলতে এটা কিন্তু লাইভ ভাই, এটা লাইভ, এখানে কাট সাটের কিছু নাই।
এটা যদি আমি আরেকটু দিতাম তাহলে আরেকটু লাল হইতো, লাল হইতো।
হুম আর একটু লাল হয়ে যায়। হ্যাঁ
এখন একটু সাদা আছে, আরেকটু দিলে আরেকটু লাল হইতো, এখন কি সুন্দর হয়ে গেছে দেখেন একবারে ভাই।
আচ্ছা
যা বলবো কথা কাজ আজকে সেম থাকবে ভাই।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাইটা করবো নাকি আমরা ভাই?
ভাই ফ্রেঞ্চ ফ্রাই কেন সবই করবো ভাই।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই করবো, এটা নামায় রেখে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা করবো।
এই রেট রেট রাখো তো, এটার ভিতরে রাখো।
আচ্ছা, এটা নামায় রেখে ফ্রেঞ্চ ফ্রাইটা করবো।
হ্যাঁ
আর এই জিনিসটা যারা কিনতে চান তারা কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে, এখানে কিন্তু দেখেন যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে।
এই যে ভাই আমি ফ্রেঞ্চ ফ্রাই গুলো সব এটার ভিতরে দিয়ে দেই
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই এখানে কি তেল টেল দিচ্ছেন নাকি ভাই?
ভাই। কোনো তেল নাই ভাই, তেল ছাড়াই দেখেন।
আচ্ছা,
এটা শুধু আপনি মশলা দিয়ে মাখানো।
কিচ্ছু দেওয়া মানে তেল নামের কোনো কিছু দেওয়া নেই এখানে, পানি, আলুটা কাটা হয়েছে, এটার পানিটা এটা।
আর এগুলা পানি ভাই, এগুলা সব পানি। এই যে হ্যাঁ, তেলের কোনো কারবার নাই ভাই, তেলের কোনো কারবার এখানে থাকবে না ভাই, না লাগবেও না।
আচ্ছা, এক ফোঁটা তেলও দেওয়া হয় নাই, দেওয়া লাগবেও না।
তেল থাকলে আরো তেল ফালাই দিব।
ওকে, আমরা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইও লাইভেই একদম করে দেখাবো। হ্যাঁ, লাইভ চলাকালীন অবস্থায় কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই পুরোটা করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এ পাশে মুরগি তো ফ্রাই হচ্ছেই।
এই দেখেন, এই যে দিয়ে দিই এটা, এই যে এই অফ করে,
ওকে, হ্যাঁ দিয়ে দেন ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেন দেখি। অপশন তো আছে, আমরা অপশনে নিয়ে যাই।
এই যে এই যে ফ্রেঞ্চ ফ্রাই, এই যে আমি দিয়ে দিছি, এখন অটোমেটিক হবে এটা।
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই গেছে কিন্তু। আচ্ছা, এই দেখেন, এই যে দুইশো ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট নেবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা ফ্রেঞ্চ ফ্রাইটাও করব।
হ্যাঁ
এরপরে হচ্ছে আরো ডিটেইলস কি কি আছে, এটা কয়েলটা কিসের তৈরি ভাই?
ভাই, এটা hundred percent copper coil, hundred percent copper coil.
হুম
এবং কি এটার যে বডিটা, ফুল বডিটা ফাইবার প্লাস্টিক, ভাঙা ফাটার কোনো চান্স নাই, ঠিক আছে।
হুম ফাইবার প্লাস্টিক।
এবং উপরের যে পার্টটা, বডিটা, এটা হবে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস।
হুম
এই দেখেন আপনি থ্রি জিরো ফোর গ্রেডের এসএস।
থ্রি জিরো ফোর গ্রেডের এসে।
এবং এটার যে বাস্কেট গুলা, বাস্কেট গুলো হবে ফুল ফুল এসএস বডির উপরে ট্যাপনন কোটিং করা, যেটা আপনি তেল আটকাবে না এবং মরিচাও ধরবে না।
হুম, ট্যাপলন, হ্যাঁ, জং মরিচা ধরবে না।
জি, এবং কি এটার পিছে বিশাল এক ফ্যান আসছে, এই যে দেখেন ভাই, এই দেখেন, এই যে এই দেখেন, এই ফ্যানটা থাকার কারণে ভিতরে যত গরম হাওয়া আছে এই গরম হাওয়াটা এখান দিয়ে বের হয়ে গেছে, এটার ভিতরে কোনো তাপমাত্রা আপনার থাকতেছে না।
ও হুম জি, মেশিন বডিটা গরম হবে না,
জি, মেশিন বডিটা এক ফোঁটা, এই যে আমি হাত দিয়ে রাখছি বা এটা চলতেছে, এটা এক ফোঁটা গরম হবে না।
গরম হবে না।
এবং কি এই যে এই জিনিসটা, এটা আপনার যেইভাবে হোক, এটা আপনার ব্ল্যাক কালার হওয়ার কারণে এটা ময়লাটা ধরবে না, বোঝাও যাবে না। এবং এটা কিন্তু ফুল এলইডি ডিসপ্লে ভাই, এটার সবচেয়ে আপডেট একটা জিনিস যেটা, এটা ফুল এলইডি ডিসপ্লে ডিজিটাল।
হুম হুম, পুরো ডিজিটাল।
আপনার ঘুরানো টুরানোর কোনো ইয়া নেই, আপনি শুধু চাপ দিবেন আর রান্না হবে, চাপ দিবেন আর রান্না হবে।
আচ্ছা,
এ দেখছেন কি সুন্দর সুন্দর ফ্রাই হয়েছে, এর থেকে সুন্দর আজকে আমরা করব।
হুম,
কেক বানাইছে কি সুন্দর সুন্দর, এর থেকে আপনার ভাই
কি কো ভাই, এটা হলো মজার বিষয়। ফ্রেঞ্চ ফ্রাই আপনি তেল ছাড়া তো রান্না করবেনই।
ভাই আপনি ডাক্তারের ভিজিট দিতে দিতে শেষ। কেন ভাই? এই তেল খায়া চবরি মবরি হয়ে তেল দিয়ে শেষ।
আচ্ছা,
আজকে এরকম এক মেশিন আপনাকে দিয়ে দিব, এই মেশিন যদি আপনার বাসায় থাকে আপনার কোনো খাবার ভেজাল খাবার হবে না, তেল ছাড়া আপনি সব খাইতে পারবেন, সব।
ভেজাল খাবার হবে না। আচ্ছা, এটা
মানে আপনি মাংস কিমা করলেন, মাংস রান্না বলেন, মানে আপনি মাংস খাবেন, মাংস সুন্দর করে মশলা হালকা পাতলা মাখায় বসাই দিবেন, সুন্দর করে মিটে চাপ দিয়ে দিবেন, সুন্দরভাবে হবে, কোনো তেল লাগবে না, তেলের কোনো কারবার এখানে থাকবে না।
হুম, আচ্ছা, এক ফোঁটা তেলও লাগবে না।
না,
আচ্ছা, এটা হবে নিয়ামা ব্র্যান্ডের।
এটা হবে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। আবার বলে দিই, এটা fry with air not oil. এইখানে কোনো তেল আপনারা দিবেন না, ডাইরেক্ট এখানে বলা হয়েছে তেল ছাড়া, তেল ছাড়া এটা বাতাসে রান্না হবে।
হুম,
এটা মেশিনটা আপনার বাতাস, গরম বাতাস দিয়ে রান্না করবে, ঠিক আছে?
গরম বাতাস দিয়ে রান্না করবে।
এখানে তেলের কোনো খবর নাই, আর এটা কোনো ম্যাচ গ্যাস কিছু লাগবে না, ডাইরেক্ট ইলেকট্রিক কারেন্টে চলবে, ডাইরেক্ট ইলেকট্রিক কারেন্ট।
আচ্ছা, আমরা মুরগিটা যে ফ্রাই করতেছি এটা দেখি কি অবস্থা।
মুরগি তো ভাই হয়ে গেছে, মুরগি এখন খাওয়া যাবে ভাই, দেখেন
ওয়াও
মুরগি এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে ভাই, দেখেন কি সুন্দর, একবারে
ওয়াও, চমৎকার কিন্তু, চমৎকার।
খুবই টেস্ট ভাই।
এটা আরেকটু হবে মনে হয় নাকি হয়ে গেছে?
না ভাই এটা হয়ে গেছে, হুম,
তারপর আরেকটু আরেকটু করি আমরা। ওকে, এই জিনিসটা এই যে একটু খেয়াল করেন, যতক্ষণ হয়েছিল অটোমেটিক কিন্তু ওই টাইমে চলে আসবে।
অটোমেটিক ওইখান থেকে আসবে, ওইখান থেকে এই ছয় মিনিট পর অটোমেটিক অফ হয়ে যাবে।
যেমন এই ছয় মিনিট বাকি ছিল, ছয় মিনিটে আছে,
আপনি দশ বার খুলেন না কেন, এই দেখেন এই খুলছি অফ,
অটোমেটিক হবে। হুম, আবার নতুন করে টাইম টেম্পারেচার কোনো কিছু সেট করতে হবে না।
এই যে লাগাইছি, কোনো টাইম টেম্পারেচার নাই, ওইখান থেকে আসবে, দেখেন
হুম, এই দেখেন, এই যে ছয় মিনিটে আছে,
এই যে ওইখান থেকে আসবে। এগুলা ভাই জাপানি টেকনোলজি, এগুলা ফুল আপডেট জিনিস ভাই, ওই বারবার টাইম দেওয়ার সময় এগুলোর ভিতরে নেই
আপডেট জিনিস। হুম, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের থাকবে ভাই?
ভাই। এটা এক বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং কি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
হুম, Service warranty.
পাঁচ বছরের ডাইরেক্ট পাঁচ বছরের সারা বাংলাদেশ সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং কি এইটা একবারে ধামাকা অফারে দিব মাত্র ভাই পনেরো দিনের অফার। আমি আগেই বলে দিই, এটা ধামাকা অফার দিব মাত্র পনেরো দিনের অফার।
পনেরো দিনের অফার,
আজকে থেকে মাত্র পনেরো দিন ধামাকা অফার থাকবে ভাই।
পনেরো দিন।
এটা এটা ধামাকা অফারটা থাকবে আমাদের একমাত্র যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে।
আচ্ছা
যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে আমি এটা নেওয়ার প্রসেসটা বলে দেই আর দামটাও বলে দিই।
জি,
দামটা হবে এটার ধামাকা অফার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আপনি এরকম একটা আজব অয়েল ফ্রি এয়ার ফ্রায়ার আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা
কিন্তু ভাই এটা মাত্র পনেরো দিনের অফার থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এক দুই হলো এটা আমাদের যাত্রাবাড়ি, যারা আমাদের অনলাইনের মাধ্যমে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো WhatsApp আছে। আপনি সারা বাংলাদেশে যেখানেই নেন না কেন নাম নাম্বার ঠিকানা দিবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমি মাল পাঠাই দিব, বাকি টাকা আপনার মাল হাতে পায়ে দিবেন।
হাতে পেয়ে দিবেন।
আর যারা আমাদের শোরুমে এসে দেখে নিবেন, আমাদের শোরুমটা হলো দশ শহীদ ফারুক রোড, এই যে দশ শহীদ ফারুক road, first floor, West Jatrabari, Dhaka. এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে দয়াগঞ্জের যে রোডটা মাত্র পাঁচ মিনিটের পথ, আর যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল থেকে একবারে সোজা রোড মাত্র দুই মিনিটের পথ।
আচ্ছা, মানে টাইলসের যে মার্কেটটা আছে এই মার্কেট দিয়ে দুই মানে উত্তর দিয়ে দুই মিনিট হাঁটলেই হবে।
হ্যাঁ হ্যাঁ দুই মিনিটের পথ। হ্যাঁ, এটা হলো একবারে ধামাকা অফার থাকবে ভাই, মাত্র পনেরো দিন। দেখি একটু এটা কি ফ্রেঞ্চ ফ্রাই ভাই দেখছেন শুকায় গেছে, এটা আর পাঁচ মিনিট হইলেই হয়ে যাবো ভাই।
পনেরো দিন। ফ্রেঞ্চ ফ্রাইটা দেখি কোন অবস্থায় আছে, এই দেখেন কিন্তু শুকিয়ে গেছে কিন্তু, আর একটু থাকলে হয়ে যাবে।
এই দেখেন, দেখছেন?
মোটামুটি মোটামুটি কিন্তু শুকিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আমরা আরেকটু হবো নাকি শেষ করে দেবো লাইভটা ভাই?
ভাই, এটাও তো হবেই, এটা হওয়ার জিনিস, এটা হওয়া না হওয়ার কিছু নেই।
আর ভাই মুরগি যেহেতু ফ্রাই হয়েছে আর কোনো বাকি নেই।
আর ফ্রেঞ্চ ফ্রাই সুন্দর হবে, আরো সুন্দর হবে। জি জি, যারা যারা অর্ডার করবেন চালো চালো অর্ডার করে দিন।
তো আজকের মতো লাইভটা আমরা এখানে শেষ করে দিই।